আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কোনো রকমের রেডিমেড মশলা ছাড়াই শামী কাবাবের রেসিপি। খুবই ঝটপট আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, কোনো সিক্রেট মশলাও প্রয়োজন হবে না। শামী কাবাবের জন্য বুটের ডালগুলোকে দশ ঘন্টা সময় ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে এর বেশি সময়ও ভিজিয়ে রাখতে পারেন। এখানে মুরগির হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি টুকরো টুকরো করে কেটে। এবার একটি পাত্রে সবগুলো উপকরণকে নিয়ে নিব। প্রথমে ভিজিয়ে রাখা বুটের ডালগুলোকে দিয়ে নিচ্ছি, কুচি করে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং সাথে কাঁচামরিচের ফালি নিয়ে নিচ্ছি। কেটে রাখা মুরগির মাংস, পরিমাণ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া, দারুচিনি গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, তেজপাতা, এলাচ ও অল্প পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প পরিমাণের পানি আমি এখানে ব্যবহার করব, বেশি পরিমাণের পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে রেগুলার চায়ের কাপের দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণে ডাল এবং মাংস নেবেন সেই পরিমাণে সবগুলো উপকরণ ব্যবহার করবেন। আমি আমার পরিমাণ মতো ব্যবহার করেছি। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খোলার পর দেখতেই পারছেন পানি অনেকটা কমে গেছে। পানি একদম শুকিয়ে নিতে হবে। মাংস এবং ডালগুলোকে পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। এবার একটি ডিম অ্যাড করে দিব। কাঁচা ডিমের ব্যাড স্মেল দূর করার জন্য এখানে আমি এক চা চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিচ্ছি। সাথে কিছু পেঁয়াজের ব্রেস্তা অ্যাড করে দিলাম। আমি এখানে ভাজা পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ ভাজা ব্যবহার করলে অনেক ভালো একটা স্মেল আসে। সবগুলো উপকরণকে এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কাবাবের শেপ দিয়ে নিব। আমি কাবাবগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। কাবাবগুলোকে আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বানিয়ে নেবেন। বানানোর সময় অবশ্যই দুই হাতের তালুতে তেল মেখে নেবেন। তেল না মেখে নিলে হাতের তালুতে ডোগুলো লেগে যাবে। এই তো আমি সবগুলো কাবাবকে শেপ দিয়ে নিয়েছি। এবার কাবাবগুলোকে ভেজে নেব। একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে তেলগুলোকে গরম করে নিয়েছি। এবার সবগুলো কাবাব ভেজে নেব। তেলগুলোকে অনেক বেশি পরিমাণে গরম করে নিতে হবে। সবগুলো কাবাবকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো সবগুলো কাবাব ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি তুলে নিব। কাবাবগুলোকে ভেজে নেওয়ার আগে আপনারা একটি এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দেড় মাসের মতো। এই তো সবগুলো কাবাবকে আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। কাবাবগুলোকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই কাবাবগুলোকে পোলাও, বিরিয়ানি বা ফ্রাইড রাইসের সাথে বা সন্ধ্যার নাস্তায়ও আপনারা সার্ভ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।